সম্প্রতি bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চরমোনাই হুজুরের সোহবতে গিয়ে নামাজ আদায় করেন এবং ইসলামী ঐক্যের প্রতি তার সমর্থন প্রকাশ করেন। এই সাক্ষাতে ফখরুল ইসলাম আলমগীর এবং চরমোনাই পীরের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়। বৈঠকে উভয় পক্ষ সম্মত হন যে আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন যাতে পুনরায় ক্ষমতায় আসতে না পারে সেই লক্ষ্যে সব বিরোধী দলকে একে অপরের বিরুদ্ধে কটূক্তি ও আক্রমণ করা থেকে বিরত থাকতে হবে। বিরোধী দলগুলোর মধ্যে এই সমঝোতা রাজনৈতিক ঐক্যের জন্য একটি বড় পদক্ষেপ বলে বিবেচিত হচ্ছে। বৈঠকের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল শরিয়া আইনের প্রতি সম্মান প্রদর্শন এবং ইসলাম বিরোধী আইন না করার প্রতিশ্রুতি। চরমোনাই পীরের সঙ্গে আলোচনায় মির্জা ফখরুল এ ব্যাপারে একমত হন। এটি ইসলামপন্থী দলগুলোর মধ্যে ইতিবাচক বার্তা দিয়েছে এবং ইসলামী মূল্যবোধ রক্ষার প্রচেষ্টাকে শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই পদক্ষেপ সামাজিক মাধ্যমে ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে। অনেকেই এটিকে রাজনৈতিক চর্চায় ইসলামের ভূমিকা পুনঃস্থাপনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন। জানা যায়, সোমবার ২৭ জানুয়ারি চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এবং bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মধ্যে প্রায় ২ ঘণ্টার বৈঠকে ১০ দফা সিদ্ধান্তে ঐক্যমত্য গৃহীত হয়। এই সিদ্ধান্তগুলো হল: আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদমুক্ত স্বাধীন সার্বভৌম টেকসই গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, ভোটাধিকার সহ সব মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত্য গড়ে তোলা, ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সব অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা এবং আইনশৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসা। আওয়ামী ফ্যাসি বিরোধী সব শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে। ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না। ভবিষ্যতে যাতে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব। ইসলামী শরিয়াহ বিরোধী কোনো সিদ্ধান্ত নেব না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলব না। প্রশাসনে এখনও বিদ্যমান আওয়ামী ফ্যাসিবাদীদের দোসরদের দ্রুত অপসারণ করা। এর আগে ২১ জানুয়ারি বরিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে বৈঠক করেছিলেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান।